প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বীজগণিতের অঙ্ক নিয়ে আসলাম, ঠিক আছে? সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। সেই উৎপাদকে বিশ্লেষণটা তোমরা কীভাবে করবা সেটাই তোমাদেরকে আমি এখন খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। দেখো, 2m² plus m minus 6, 2m² plus m minus 6, এটাকে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। তো এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলে দেখো এখানে সামনে কি আছে, এম স্কোয়ার আগে সামনে 2 আছে আর এখানে আছে 6, তাহলে 2 আর 6 আগে গুণ করবা, ঠিক আছে? 6 6-এর সাথে 2 গুণ করবা, কত হবে? 12 হবে। এই 12টার তোমাকে এখন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? 2 আর 6 গুণ করলে 12 হবে, 12টার উৎপাদকে বিশ্লেষণ করবো, 12কে আমরা ভাঙাবো, 12কে ভাঙাবো কেমন? দেখো এই 3 দিয়ে ভাগ করলে 3 4 12, তাহলে এখানে হবে 3 আর 4, এই দুটোর উৎপাদক হবে 3 আর 4, ঠিক আছে? 4 গুণ 3 সমান 12, আর হচ্ছে 4 বিয়োগ 3 সমান 1। এখন বিয়োগটা কীভাবে আসছে সেটাই তোমাদেরকে আমি এখন এই অঙ্কেতে বুঝিয়ে দেবো, কীভাবে আমাদের 4 মাইনাস 4, 4 মাইনাস 3 কীভাবে আসছে, কীভাবে 1 আসছে সেটাই তোমাদেরকে আমি এই অঙ্কে এখন সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবা। দেখো 2m² 2m² যা আছে তাই লিখবো, 2m² plus এই প্লাস এই প্লাস দিলাম, তারপরে আমাদের দুইটা উৎপাদক বের করলাম, কত? 4 আর একটা হচ্ছে 3, তাহলে আমাদের এখানে বড় সংখ্যা হচ্ছে 4, 4টা কিন্তু আমরা আগে লিখবো 4, এটা সহগ হিসেবে কি আছে? এম আছে, এম বসাবো। তো এখন দেখো এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে চেঞ্জ করে, প্লাসে মাইনাসে গুণ করে যে চেঞ্জ আসবে এই চেঞ্জটা আমরা এখানে বসাবো, চিহ্নটা এই চিহ্নটা বসাবো, প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে? মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এসে পরে কি আছে আমাদের 3, আমাদের দুটো উৎপাদক বের করলাম, কি আছে এখানে 3 আছে, 3টা এখানে বসাবো, ঠিক আছে? 3, 3-র সাথে কি দিব? সহগ হিসেবে আমাদের এম আছে, এম দিব, মাইনাস কি 6, মাইনাস 6 যা আছে তাই বসালাম। এখন শুধু খালি আমরা এটাকে শুধু ভাঙায় রাখছি, দেখো এই প্লাসের 3m প্লাসের 4m মাইনাসের 3m, তাহলে 4m থেকে 3m বিয়োগ করলে একটা এম থাকবে, প্লাসের এম সব সংখ্যা বড়, প্লাসের এম থাকবে, ঠিক আছে? এটা এমনভাবে আমরা ভাঙায় লিখছি, এখানে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে? তো এখন আমরা দুটো দুটো কমন নেব, এখানে এতটুকু কমন নেব আর এখানে এতটুকু কমন নেব, ঠিক আছে? এখানে কি কমন যাবে আমাদের এই দুটো সংখ্যা থেকে এ 2 2 কমন যাবে কিন্তু, আর এখানে এম, এখানে এম আছে, আমাদের এম কমন যাবে, ঠিক আছে? তাহলে এখানে 2m common নিলে কি থাকবে? 2 2 কমন নিয়েছি, দুটো এম ছিল, একটা এম নিয়েছি আর একটা এম থাকবে, ওকে? প্লাস প্লাস এখানে 2 দিয়ে 4 ভাগ করলে কত হবে? 2 দুগুণে 4, আর হচ্ছে এম এম কমন নিয়েছি, আমার থাকবে না, তাহলে এখানে এতটুকু থাকবে। মাইনাস কি থাকবে? মাইনাস এখানে 3 কমন যা, ঠিক আছে? এখানে এম আছে, এখানে এম নাই, এম কিন্তু কমন যায় না, 3 কমন গেলে কি থাকবে? মাইনাস এম থাকবে শুধু খালি, আর এখানে চিহ্ন চেঞ্জ হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস এখানে 3 দেওয়া 6 ভাগ করবো, 3 দিয়ে 6 ভাগ করলে কত হবে? 2, 3 দোকানে 6, ঠিক আছে? 3 দোকানে 6। তো এখন আমাদের কি থাকে এখানে দেখো m plus 2 m plus 2, দুটোতে আমরা যে কোনো একটা লিখবো m plus 2, আর এখানে সামনেটা লিখবো 2m 2m minus 3, bracket close করে দেবো। এটা কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের আনসার। তো এখন হচ্ছে কি তোমার এরকমভাবে সামনে যদি কোনো সংখ্যা থাকে এটার সাথে জাস্ট এটা গুণ করো, এই গুণ ফলটার তোমরা এভাবে ভাঙায় লিখবা। ওকে স্টুডেন্ট, আশা করি তোমরা এই বীজগণিতের যে এই উৎপাদকের বিশ্লেষণটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো, আর এই নিয়ম অনুযায়ী তোমরা প্রত্যেকটা উৎপাদক কিন্তু করতে পারবা, ঠিক আছে? আর যদি কোনো তোমাদের প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আর আমার ভিডিওটা যদি তোমরা নতুন দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের ধন্যবাদ।